নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেছি সেই MRF কোম্পানির কাজের আপডেটটা নিয়ে। মানে খুব আর্জেন্ট এই এটা রয়েছে ভ্যাকেন্সি, আর্জেন্ট লাগছে লোক প্রয়োজন, যেটা MRF Chennai location. সমস্ত কিছু এই ভিডিওতে বলবো। আপনারা দেখছেন jobs now Kolkata YouTube channel, আমাদের সেকেন্ড চ্যানেল এইটা, ফার্স্ট চ্যানেলও রয়েছে যেটা বড় চ্যানেল। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। আর এই jobs now Kolkata YouTube channel আপনাদের কাছে যে জবগুলো প্রোভাইড করছে একদম রিয়েল জব প্রোভাইড করছে এবং 100% জব নয়, 2000% জব পাবে এই চ্যানেল থেকে। আজকে যে কাজটা নিয়ে আলোচনা করব তার আগে আমাদের জয়েনিং যে ভিডিওগুলো, কে কবে কোথায় জয়েনিং করছে তার ফিডব্যাকগুলো যে আমরা তুলে ধরি সেই ভিডিওগুলো আগে দেখে নিন, তারপরে আজকের কাজের ডিটেলসগুলো নিয়ে আমি আসবো। ভিডিওটা কিন্তু শর্ট টাইমে করার চেষ্টা করব, যেহেতু অলরেডি আমার চ্যানেলে রয়েছে। আর এটা MRF Chennai, যেহেতু আমার এটা 13 নম্বর আপ করে 14 নম্বর ব্যাচ হচ্ছে, সমস্ত কিছু বলছি, ভিডিওটায় চোখ রাখুন। আজকে আমরা এই হাওড়া যেটা ব্যাগ ফ্যাক্টরি রয়েছে, ব্যাগ ফ্যাক্টরিতে আজকের দুইজন দাদাকে জয়েনিং করাচ্ছি। দাদারা এসছে। দাদা তুমি কোথা থেকে এসছো?
আমি আমুলধাম শ্যামপুর থেকে।
শ্যামপুর থেকে। তুমি কোথা?
আমি বাঁকুড়া থেকে।
তুমি বাঁকুড়া থেকে।
হুম।
এখানে কাজ পেতে কোনো সমস্যা?
না না,
না না না, দারুণভাবে জয়েনিং হচ্ছে। খুব সুন্দর।
আমি অন স্পট দাঁড়িয়ে থেকে,
অন স্পট দাঁড়িয়ে থেকে একবারে কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
দাদা তো কালকে আমার সঙ্গে মিট করে তারপর কনফার্মেশন করে দিয়ে গিয়ে আজকে জয়েনিং হয়ে গেল। অনেকে এরকম বলে, দাদা তোমার সঙ্গে মিট করবো কোথায়?
আমার হুম।
আমি এখনই বলে দিচ্ছি, আমার সঙ্গে যদি মিট করতে হয়, আমি কিন্তু খুব ব্যস্ত থাকি, এই দাদা জানে ভালো হবে, তাহলে খুব ব্যস্ত থাকি, সন্ধেবেলা ছাড়া মিট করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
হাওড়া যেটা ধুলাগড় লোকেশানে পেপসি গেটে আসলে আমাকে পেয়ে যাবে, সন্ধেবেলা পাবে, কিন্তু দিনের বেলায় পাবে না কোনো সময়। তোমাদের ডিউটি কিন্তু আজকের নাইট থেকে ডিউটি।
আচ্ছা।
আমি রুম টুম দেখিয়েছি, কাজ দেখিয়েছি তো, কাজ কেমন?
হুম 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 হুম, খুব সুন্দর।
কাজ সুন্দর, thank you. আজকে থেকে যেহেতু ডিউটি, thank you.
হ্যাঁ।
যেটা হাওড়া সাঁকরাইলে আমরা কেক ফ্যাক্টরি আপডেট রেখেছিলাম, সেটা 4 তারিখে আপডেট রয়েছে, তবু 3 তারিখে আমরা জয়েনিং করাচ্ছি। এটা কেক কোম্পানির সাইটে রয়েছি। এই ভাইরা এসছে। তুমি কোথা থেকে?
আমি কল্যাণী থেকে এসেছি, নদিয়া ডিস্ট্রিক্ট।
কল্যাণী থেকে। আর তুমি
আমি পূর্ব মেদিনীপুর থেকে হেঁড়িয়া থেকে এসেছি।
এখানে কাজ পেতে কোনো সমস্যা হচ্ছে?
না, কোনো সমস্যা হয়নি, জেনুইন কাজ একদম।
জেনুইন কাজ পাচ্ছ তো? তোমাদের ডিউটি কখন থেকে বলেছে?
সকাল 8টার থেকে রাত 8টা।
কাল। আচ্ছা, ক্যান্টিন ফ্যান্টিন সব আছে, খাওয়া থাকা তো যেহেতু
ক্যান্টিনের সব ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া অসুবিধা নেই, থাকা অসুবিধা নেই, ঠিক আছে।
তোমাদের রুমটা দিবে এখন গিয়ে,
হ্যাঁ, এসেই স্পট জয়েনিং আছে, কোনো রকম ঝামেলা নেই।
ঝামেলা নেই এখানে, কাজ পাওয়া নিয়ে কোনো কথা নেই। এত সময় দেখলেন ফিডব্যাক ভিডিওগুলো। এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে কিংবা ফেসবুক পেজ কিংবা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারছেন না, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটাকে চেক করুন, সমস্ত লিঙ্ক আপনার কাছে চলে আসবে। আর যারা ডেসক্রিপশন বুঝতে পারছেন না, আমার যে টাইটেলটা লেখা রয়েছে দেখুন, যে কোনো কাজের একটা টাইটেল লেখা রয়েছে, সেই টাইটেলের উপরে টাচ করুন, ছোট্ট করে একটা মোর অপশান আসছে দেখুন নিচে, সেই মোর অপশানে টাচ করুন, সমস্ত লিঙ্ক আপনার কাছে চলে আসবে। আপনি যে কোনো একটা গ্রুপে জয়েন হয়ে থাকুন কিংবা WhatsApp channel, Telegram channel, Facebook page, যেখানে হোক আপনি জয়েন হয়ে থাকুন। আর বিশেষ করে যারা যে কাজের জন্য নাম লেখাচ্ছ তাদেরকে আমি বলছি, সর্বক্ষণ গ্রুপ ফলো রাখুন, মানে গ্রুপে এনি আপডেট আমরা দিতে থাকি। যদি কোনো বাই চান্স আপনাদের ডেটটা ক্যান্সেল হয়, সে মেসেজটা কিন্তু আপনারা গ্রুপ থেকেই পাবেন। তাই এখন গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকুন। আর আজকের কাজের আলোচনাটা করার আগে ছোটো করে একটা ইন্ট্রো নিয়ে নিচ্ছি। ইন্ট্রোর পরে কিন্তু ফিরে আসছি আজকের সেই চেন্নাই MRF যে জব রয়েছে সেই জবের আপডেটটা নিয়ে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। আজকের কাজের লোকেশনটা ভালো করে শুনে নাও। আমি প্রত্যেকবার ইন্ট্রোর পরে বলে দিই আমাদের জব লোকেশন কোথায়। জব লোকেশন চেন্নাই তিরুচিপল্লিতে আপনাদের এই MRF Chennai যেটা আমরা বলছি, এখানে কাজটা হবে। MRF কোম্পানিটা রয়েছে তিরুচিপল্লি, এই তিরুচিপল্লিতে আপনাদের কাজ হবে। কী কাজ হবে আমি অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, Kolkata jobs new চ্যানেলেও রয়েছে এবং এই jobs now Kolkata YouTube চ্যানেলেও আপনি ভিডিও পেয়ে যাবেন এর আগের ভিডিওগুলো। আর আমাদের সর্বক্ষণ ফিডব্যাক দেখতে হলে আমাদের ফেসবুক পেজে গিয়ে দেখে নিতে হবে। আর ফেসবুক পেজে শুধু কাজের ভিডিও নয়, ফিডব্যাক ভিডিওটাও আপলোড করা হয়, ওখানে গিয়ে দেখতে পারেন। এই MRF চেন্নাইতে যেহেতু হাই স্যালারি থাকছে, এই ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবে। ভিডিওতেই আমি সমস্ত কিছু ক্লিয়ার কাট করি। কলিং টাইম সর্বক্ষণ মাথায় রাখতে হবে। কলিং টাইম সকাল 6টা থেকে দুপুর 12টার মধ্যে কল করতে হবে, না হলে সন্ধ্যে 6টা থেকে রাত 10টা পর্যন্ত এই টাইমের মধ্যে আপনাদের কল করতে হবে। এই MRF কোম্পানির যে কাজটা থাকছে, MRF company কী কাজ থাকবে, কাজটা কী হবে আপনাদের, আপনাদের ডিপার্টমেন্ট অনেক রয়েছে। আপনাদের যেটা টিউব প্ল্যান্ট আছে, জোন 2 রয়েছে। জোন 2 এর কাজ কি, টায়ারগুলো তৈরি হচ্ছে, প্রোডাকশান হচ্ছে এখানে। আপনাদের লোডিং এবং আনলোডিং হবে না, সেটা কিন্তু মাথায় রেখে যেতে হবে। লোডিং এবং আনলোডিং হবে না, আর সমস্ত কিছু হবে। এই জোন 2-তে কী কী কাজ হচ্ছে, জোন 2-তে টায়ারগুলো তৈরি হচ্ছে, সব ধরনের ছোটো বড়ো সব ধরনের টায়ার হচ্ছে। এখান থেকে যখন প্রোডাকশান হয়ে বেরিয়ে যাচ্ছে, আপনাদের ওয়্যার হাউসে দেখবেন যে ট্রলিগুলো থাকে কিংবা পাম্প দেওয়া যে গাড়িগুলো থাকে, সেই গাড়িগুলোতে করে নিয়ে আপনাদের কাজ হবে শুধু হাঁটা চলার কাজ, মানে গাড়িতে বসিয়ে টেনে নিয়ে আপনাকে যেখানে যারা স্টোর করছে সেখানে দিয়ে আসতে হবে, যারা স্টিকারিং করছে সেখানে দিয়ে আসতে হবে, যারা লোডিং করছে তাদের কাছে দিয়ে আসতে হবে। এই ধরনের কাজ আপনাদের থাকবে। লোডিং আনলোডিং হবে না, কিন্তু হ্যাঁ আপনাদের হার্ড ওয়ার্কিং কাজ এটা রয়েছে। আপনাকে যখন টেনে নিয়ে যেতে হচ্ছে, একটা টায়ার ছোটো কোনো সময় ছোটো হচ্ছে, কোনো সময় বড়ো হচ্ছে, এইগুলো কিন্তু থাকবে। আর যারা হার্ডওয়ার্কিং কাজ করতে পারবে তারাই এই কাজের জন্য অ্যাপ্লাই করবে, নচেত কেউ অ্যাপ্লাই করবে না। আর এখানে যে কাজ করবে তার ওয়েট হতে হবে কিন্তু 50 থেকে 80 কিংবা 85 কেজির মধ্যে ওয়েট হতে হবে। যেহেতু হার্ডওয়ার্কিং কাজ, তাই ওয়েটটা বেশি থাকলে খুব ভালো হয়। তাই 50 থেকে 80 কিংবা 85 কেজি ওয়েট হতে হবে আপনাদের। কাজটা আমি বুঝাতে পারলাম। কাজটা কিন্তু আপনাদের লোডিং আনলোডিং হবে না, প্যালটে করে টেনে নিয়ে গিয়ে যারা স্টিকারিং করছে সেখানে দিয়ে আসা, যারা লোডিং করছে তাদের কাছে দিয়ে আসা, কিংবা যারা স্টোর করছে তাদের কাছে পৌঁছে দিয়ে আসা। আপনাকে কিন্তু সেই টানা গাড়িতে করেই শুধু মালগুলো প্রোডাকশন থেকে টেনে নিয়ে যেতে হবে। আপনাদের হাঁটা চলার কাজ, এখানে কিন্তু 12 ঘন্টা ডিউটি হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, এরকম সিস্টেমে রোটেশনাল ওয়াইজ ডিউটি। যারা এই 12 ঘন্টা ডিউটি করতে পারবে তারাই একমাত্র নাম লিখাবে। এখানে থাকা খাওয়ার ব্যাপারটা আমি বলে দিই। থাকা জন্য আপনাদের এখন কোনো টাকা দিয়ে থাকতে হচ্ছে না, কোম্পানি আপনাদেরকে রুম প্রোভাইড করছে এখন। কিন্তু হ্যাঁ, আপনাদের যেমন রুম থাকবে, গুড কন্ডিশনের রুম থাকলে সে জায়গায় 2000 টাকা নেবে, আর যদি নর্মাল রুম থাকে 1000 থেকে 1200 কিংবা 1500-র মধ্যে আপনাদের রুম থাকবে। খাওয়ার কথাটা বলে দিই, খাওয়ার 800 টাকা ডিউটি টাইমে যে কাজগুলো করবে, ডিউটি টাইমে কিন্তু খাওয়াটা দিবে, সেক্ষেত্রে 800 থেকে 1000 টাকা কাটবে। আর আপনাদের যখন ডিউটি থাকবে না তখন আপনাদের কি করতে হবে, নিজেদের বানিয়ে খেতে হবে। সেই বানিয়ে খাওয়ার যে গ্যাসপত্র যে কিনবেন সেইগুলোও কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে একটা গ্রুপ বানিয়ে, সেই বুঝে কিছু টাকা আপনাদের হাতে করে নিয়ে যেতে হবে। যেহেতু একটা গ্রুপ দেওয়া হবে আপনাদের, 7 জন কি 5 জন, সেই রকম গ্রুপে নিজেরা গ্যাস ওভেন কিনে নিজেরা বানিয়ে খেতে পারবে। তাহলে আপনাদের কত টাকা যাচ্ছে, এদিকে 800 টাকা, মানে ডিউটি টাইমে যখন খাবার খাচ্ছ সেক্ষেত্রে 800 টাকা কাটছে কিংবা 1000 টাকা কাটছে। আর রুম রেন্ট 1000 থেকে 1500 কিংবা 2000, গুড কন্ডিশনের রুম নিলে 1500, মানে কত হচ্ছে আপনাদের? যদি আমি 1500 টাকাও রুম ধরি, 1500 টাকা আর এদিকে 800 টাকা, 2400 টাকা কাটছে। এখানে টোটাল স্যালারি আপনাদের কত হবে? টোটাল 26 দিন ডিউটি থাকলে আপনাদের স্যালারি থাকবে 30,000 টাকা। পিএফএসআই কাটবে, পিএফএসআইতে 3000 টাকা কাটবে। নিট হ্যান্ড পাচ্ছ 27,000 টাকা। 27,000 থেকে আপনাদের এই রুম রেন্ট এবং খাওয়ার টাকাগুলো কেটে যেই টাকাটা পাবে সেই টাকাটা প্রত্যেক মাসের 10 তারিখে আপনাদের পেমেন্ট হবে। আর ভালো করে শুনে নাও, এর বয়স সীমাটা কত লাগছে। বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। 45 বছরের একদিন বেশি হলেও এই কোম্পানিতে আমি করাতে পারবো না। আর 45 আপ হয়ে গেলেও আমাদের সঙ্গে কেউ কন্ট্যাক্ট করবে না। 45-এর মধ্যে যার বয়স তারাই কন্ট্যাক্ট করবে। এখানে কিন্তু শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, কোনো ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে না। পড়াশোনার ব্যাপারটা বলে দিই, পড়াশোনা কিছুই লাগছে না, আপনি ইংলিশে শুধু নামটা লিখতে পারলে আপনি এখানে এই কাজটা করতে পারবেন। থাকা খাওয়ার ব্যাপারটা বোঝাতে পারলাম এবং ডিউটি আওয়ার্সটা কী থাকছে 12 ঘন্টাও বলে দিলাম। আপনাদের একটা কথা মাথায় রাখবে, ডিউটি যখন হবে আপনাদের সকাল সকাল গিয়ে ওখানে লাইন দিতে হয়, অফ ডে কোনো দিন দিয়ে দেয়, সেই বুঝে আপনাদের ডিউটিতে নেয় সুপারভাইজার।
থাকা খাওয়ার ব্যাপারটা বললাম, ডিউটি কেমন হবে বলে দিলাম, জার্নি ডেটটা এবার বলে দিই। আপনাদের যেতে হবে 7ই ফেব্রুয়ারি 7/2/2026 সন্ধ্যে 6টার মধ্যে হাওড়া স্টেশনে পৌঁছাতে হবে। যেহেতু 11টা 5-এর ট্রেন রয়েছে, আপনাদের জেনারেল টিকিটে আমি পাঠাবো, কিন্তু 6টার মধ্যে আসতে হবে, তাহলে কিন্তু আপনি সিট কনফার্ম পাবে, না হলে সিট পাবে না। এটা কিন্তু মাথায় রাখবে, 6টার মধ্যে আসতে হবে। ট্রেনের টিকিট কিন্তু কোম্পানি দিচ্ছে না, আপনাকে কেটে যেতে হবে, যেটা 500 টাকা সামথিং পড়ে, 475 টাকা 70 টাকা এরকম করে টিকিট নেয়। আপনাদের পিক আপ করবে কিন্তু তিরুচিপল্লী থেকে কোম্পানি পিক আপ করবে, যেহেতু আপনারা গ্রুপ করে যাচ্ছেন, তিরুচিপল্লী থেকে আপনাদেরকে পিক আপ করে নিয়ে যাবে কোম্পানি। এর জার্নি ডেটটা তো বলে দিলাম। এবারে ডকুমেন্টস কী কী লাগছে আপনাদের? ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো এবং প্যান কার্ডের জেরক্স আর বায়োডাটা। পড়াশোনা না থাকলেও বায়োডাটাটা আপনাদের বানিয়ে নিয়ে যেতে হবে। আর যারা বায়োডাটা বানাতে পারেন না, ইউটিউবে দেখে নিন, তাহলে বুঝে যাবে বায়োডাটা কীভাবে বানাতে হয়। এই বায়োডাটাটা আপনাদের বানিয়ে নিয়ে যেতে হবে। যেহেতু আমরা প্রত্যেক ভিডিওতে বলছি, এখন 20 তারিখের পর থেকে, জানুয়ারির 20 তারিখের পর থেকে যেহেতু জয়েনিং ফিসটা বেড়ে গেছে, তাই এটাতেও সেই একই থাকছে। আপনাদের 200 টাকা কনফার্মেশন দিয়ে নাম লেখাতে হবে, আর 1300 টাকা আমি যখন অন স্পট দাঁড়িয়ে থেকে হাওড়া স্টেশনে ট্রেনে তুলে দেবো তখন 1300 টাকা করে দিতে হবে আপনাদের। যদি আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলেই কল করুন, অযথা কেউ ডিস্টার্ব করে কল করবে না। আর কলিং টাইমটা ভিডিওতে বলে দিয়েছিলাম এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, চ্যানেল ডেসক্রিপশন বক্সে সমস্ত জায়গাতে আমরা লিখে রেখেছি, ওখান থেকেও দেখে নিতে পারেন। জার্নি ডেটটা বলে দিলাম, বয়সটাও বলে দিলাম, সমস্ত কিছু ক্লিয়ার কাট করে দিলাম। আর যদি আরও কিছু জানার থাকে ফেসবুক পেজ কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে, আপনি যদি নতুন হয়ে থাকেন হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজগুলো পাবেন না, তাহলে আপনাকে হোয়াটসঅ্যাপ চ্যানেল কিংবা ফেসবুক পেজ কিংবা টেলিগ্রাম চ্যানেল এখানে গিয়ে দেখে নিতে হবে। এই যে কাজের আপডেটটা দেওয়া হলো, কাজের ডিটেলসটা, জেডি মেসেজ যাকে বলে, জেডি মেসেজটা দেওয়া রয়েছে, জেডি মেসেজটা দেখে নিতে পারেন। ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, যেহেতু লেন্দি হয়ে গেছে ভিডিওটা, এখানেই এন্ড করছি। মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখলেন, অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.